কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দিব, তারে আইনা দে। প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়া বাজায় বাঁশি, যে পথ দিয়া যায়, সোনার নুপুর পড়ে পায়। যে পথ দিয়া বাজায় বাঁশি, যে পথ দিয়া যায়, সোনার নুপুর পড়ে পায়। আমার নাকের বেসর ছুইড়া দিব, আমার নাকের বেসর ছুইড়া দিব, ওই না পথের গায়। আমার গলার হার ছড়িয়ে দিব, ওই না পথের গায়। আর জড়িয়ে পড়ে পায়। প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? সরলা বাঁশের বাঁশি ছিদ্র গোটা ছয়, বাঁশি কতই কথা কয়। সরলা বাঁশের বাঁশি ছিদ্র গোটা ছয়, বাঁশি কতই কথা কয়। নাম ধরিয়া বাজায় বাঁশি, নাম ধরিয়া বাজায় বাঁশি, রহন না যায়, ঘরে রহন না যায়। প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? তার বাঁশি এমন সেবা কেমন জানিস যদি বল, সখী করিস না তো ছল, আমার মন করে আনচান। তার বাঁশি এমন সেবা কেমন জানিস যদি বল, সখী করিস না তো ছল, আমার মন করে আনচান, আমার মন করে আনচান, সখী জানিস যদি বল। আমার মন বলে তার বাঁশি জানে, আমার মন বলে তার বাঁশি জানে, আমার চোখের জল। প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দিব, আমার মাথার বেনি বদল দিব, তারে আইনা দে। প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রানো সখিরে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?